নমস্কার বন্ধুরা, আজকে করব মারাঠি স্টাইলে আলু টিক্কি রেসিপি। কিভাবে পারফেক্ট মশলা দিয়ে তৈরি করে নেওয়া যাবে মারাঠি স্টাইলে আলু টিক্কি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। নুন দিলাম, বিট নুন দিলাম, কাশ্মীরি মির্চ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। এখানে তিনটে মশলা, এটাই সেই পারফেক্ট মশলা। এটা পাওভাজি মশলা, এটা হলো চাট মশলা, আর তার পরেরটা হলো আমচুর পাউডার। এই তিনটে মশলা কিন্তু দিতে হবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, বেশ কিছুটা ধনেপাতা কুচি, থেতো করে নেওয়া আদা রসুন। এবার সব কিছু ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর আলু টিক্কি করতে কিন্তু খুব সামান্য সাদা তেল লাগবে। আমি খুব অল্প তেলে এটা করে দেখাবো। এরপর আমি টিক্কিগুলো তৈরি করে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি, দিয়ে আমি টিক্কিগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি টিক্কিগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানেতে ওয়ান টেবিল স্পুনই হোয়াইট অয়েল দেব, তার বেশি একদমই দেব না। তেলটা দিয়ে আমি এবারে প্যানে ভালো করে তেলটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি টিক্কিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এইরকমভাবে আলু টিক্কি করে দেখবে, একদম পারফেক্ট মারাঠি স্টাইলের আলু টিক্কি কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু মারাঠিরা ঘরে ঘরে তৈরি করেন এবং স্ট্রিটেও কিন্তু পাওয়া যায়। এক পাশটা হয়ে গেছে, সাবধানে অন্য পাশটা আমি উল্টে দেব, কারণ তেল যেহেতু আমি কম দিয়েছি। রেডি হয়ে গেল আলু টিক্কি। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।